হে এভরিওয়ান, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো বাবান এখন সদ্য সদ্য উঠে দাঁড়াতে শিখেছে, আর এই জিনিসটা আমি খুব এনজয় করি। আমি সারাদিনে কোনো কাজ বাজ না করলেও আমি আমার ছেলের সমস্ত সব দিক দিয়ে খেয়াল রাখার চেষ্টা করি। আমি সারাদিন ওর পিছনে বসে থাকি, কারণ ওর যেন কোনো চোট না পায়, ওর যেন কোনো ক্ষতি না হয়। তো ওর এই খেলাধুলো দেখতে দেখতে আমারও নিজের পুরনো কিছু কথা মনে পড়ে, পুরনো স্মৃতিতে চলে যাই। ও হাঁটতে শিখেছে, ও হাঁটতে শিখছে, দাঁড়াতে শিখেছে, উল্টাতে শিখেছে, বসতে শিখেছে, যা কিছু শিখেছে। আমি খুব এনজয় করছি। ও হামা দিয়ে চারিদিকে আমাকে খোঁজে। হয়তো আমিও একদিন আমার মা বাবাকে এরকম খুঁজেছি, আমার আত্মীয় স্বজন পরিজন সবাইকে খুঁজেছি এরকম করে। তো আমার এটা দেখে খুব ভালো লাগছিল যে শৈশব জীবনে যদি একবার চলে যায় আর কখনো ফিরে আসে না জানি, তবুও বাবান যে এই এত দুষ্টুমি করে, এত মানে ক্ষতি করে, তবুও আমরা খুব লাকি যে ওর জীবনে ও একজন সুস্থ সবল বেবি হয়ে এসেছে। ও ধপাস ধপাস করে পড়ে গেলে আবার ঠিক ঠেলে ওঠে। এই জিনিসগুলো আমরা দুজনে খুব মিস করতাম, কিন্তু এখন ওকে দেখে খুব ভালো লাগে। ওর বুদ্ধি খুব হয়েছে, দেখো ওর বাবার হাতটা ধরে ঠিক বসে পড়বে। হ্যাঁ, ওর এই ছোটো ছোটো বুদ্ধিগুলো খুব ভালো হয়েছে। তো যাই হোক, চলো এখানে মুড়ি মাখা খাবো। একটু ঝালমুড়ি, লেবু, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটু শসা কুচি, একটু বিট লবণ, একটু লঙ্কার গুঁড়ো, চানাচুর, মুড়ি, মিট মশলা দিয়ে ভালো করে মুড়িটা মাখছি। আর ও যদি একবার দেখেছে যে খাবার, ও তেলে ভাজা জিনিসটা খুব পছন্দ করে, যেটা আমরা একদমই খেতে দিতে চাই না। তো চলো চাটাও হয়ে গেছে, চাটাও নিয়ে নিচ্ছি। আর রাতের জন্য ডিনার করে নেবো রুটি আর হাসিও লাগছে তোমাদেরকে বলতে। এই রেসিপিটা অবশ্যই করো, রুটি আর ডিমের ভুজিয়া, একটু সসটা একটু বেশিই পড়ে গেল, বেশি একটু চিপে ফেলেছিলাম। তো যাই হোক, এর মধ্যে যদি কাঁচা লঙ্কা দেওয়া যায়, আমার বাড়ি কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো, যার কারণে একটু কাঁচা লঙ্কা দিতে পারলাম না কুচিয়ে। এই যে সসটা মাখাও, মাখিয়ে একটু ভুজিয়ে দাও, ভুজিয়ে দিয়ে রুটির মধ্যে রোল করে সবাই বাচ্চাদেরকে দাও, বড়োদেরকে দাও, যারা ভালোবাসো তারা অবশ্যই খেও। আমার কাজ করতে আমি খুব একটা ভালোবাসি না, যার জন্য এই কাজগুলো আমি করে থাকি। তার সাথে একটু স্যালাড করে দাও। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।